প্রিয় দর্শক, ওমানে আগে তেরোটি পেশায় প্রবাসী কর্মীদের ভিসা দেওয়া নিষেধাজ্ঞা দিলেও ছমাসের জন্য, এরপরে নতুন করে আরেকটি তারা তথ্য দেয়, যেখানে কিন্তু আরো অনেক বেশি পেশায় প্রবাসী কর্মীরা ওমানে কাজ করতে পারবে না। এই পেশাগুলোতেও ওমানিরা কাজ করবে, যার কারণে এই সিদ্ধান্ত তারা গ্রহণ করছে। তো প্রিয় দর্শক, আমি সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো কোন কোন পেশাগুলো যেগুলো নতুন করে আবার প্রকাশ করেছে, যে সমস্ত পেশাগুলোতে প্রবাসী কর্মীরা কাজ করতে পারবে না। তো আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন এবং শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যে যে অবস্থান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন প্রত্যেককে চট্টলা সময় টিভিতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো চলুন আমরা মূল প্রসঙ্গে চলে যাই। দর্শক, শ্রম মন্ত্রণালয়ের মন্ত্রী পর্যায়ে সিদ্ধান্ত নম্বর পাঁচশত এক দুই হাজার চব্বিশ জারি করেছে। মন্ত্রী পর্যায়ে রেজলিউশন নম্বর দুইশত পঁয়ত্রিশ দুই হাজার বাইশ এর বিধানগুলিকে সংশোধন করেছে, যা নির্দিষ্ট কিছু পেশার অনুশীলনকে নিয়ন্ত্রণ করে। দর্শক, নতুন সিদ্ধান্তের অনুচ্ছেদ এক এর অধীনে ওমানে প্রবাসী শ্রমিকদের জন্য নিষিদ্ধ কাজের তালিকায় বেশ কয়েকটি অতিরিক্ত পেশা যুক্ত করা হয়েছে এবং এ সমস্ত পেশাগুলি এখন ওমানি নাগরিকদের জন্য একচেটিয়াভাবে সংরক্ষিত বলে তারা উল্লেখ করেছে। অর্থাৎ এই পেশাগুলিতে ওমানি ছাড়া অন্য কোনো আর কেউ কাজ করতে পারবে না। তো প্রিয় দর্শক, চলুন আমি আপনাদেরকে জানাই যে সমস্ত কাজগুলিতে প্রবাসীরা, প্রবাসী কর্মীরা আর কাজ করতে পারবে না, সেগুলো আমি আপনাদের সাথে তুলে ধরছি, যেগুলো নতুন করে আবার আপডেট আসলো। প্রিয় দর্শক, নতুন সীমাবদ্ধ পেশাগুলির মধ্যে রয়েছে driver of a truck transporting food and medical supplies refrigerated, driver of truck transporting water, hotel reception manager, lifeguard, tourist agent, travel agent, room service supervisor, quality control manager, quality officer, drilling fluid engineer, drilling supervisor, electrical technician general maintenance, mechanical technician general maintenance, drilling measurement engineer, quality controller, aircraft loading supervisor, marketing specialist, ship mooring and stabilization worker, labor supervisor, stores and unloading supervisor, commercial promoter, sales representative, commercial broker, goods arranger, flatbed crane driver, forklift driver, new vehicle salesman, used vehicle salesman, new spare parts salesman, used spare parts salesman, general system analyst is network specialist, marine supervisor. তো প্রিয় দর্শক, এ হচ্ছে ওমান থেকে আপডেট। যারা ওমান নিয়ে চিন্তাশীল, যারা সবসময় ওমান নিয়ে চিন্তা করেন কাজকর্মের জন্য, তো তাদের জন্য হচ্ছে সবচেয়ে বড় এই আপডেটটি। তো এখানে যে সমস্ত পেশাগুলোর কথা উল্লেখ করা হয়েছে, আমি আবারও বলছি, এই সমস্ত পেশাগুলো ওমানের জন্য একেবারে সংরক্ষিত করা হয়েছে। এই পেশাগুলোতে অন্য কেউ আর কাজ করতে পারবে না। প্রিয় দর্শক, ওমানের গণমাধ্যম Time's of ওমানে একই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি এই আপডেটটি আসে। তো সেখান থেকে আমি আপনাদের সাথে তুলে ধরেছি। আপনাদের জিজ্ঞাসা, মতামত কোনো কিছু যদি থাকে আপনারা আমাকে প্রশ্ন করবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব উত্তরগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় চট্টলা সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।